বাবা, তোমায় না কতবার বলেছি যে অসুস্থ শরীর নিয়ে বাইরে আসবে না, বিছানাতেই একটু বিশ্রাম নাও। কেন তুমি বাইরে চলে এসেছো বাবা? বাবা, তোমাকে তো আগে সুস্থ হতে হবে, তারপর না হয় বাইরে বেরিয়ে যা ইচ্ছে তাই করো।
আরে আমার পাগলি মা, আমি ততটুকু অসুস্থ নই যতটুকু তুই ভাবছিস। আমাকে কাজে যেতে হবে মা, যদি নৌকোটা ভালোভাবে না চালাই তাহলে সংসারটা চালাবো কি করে বল? মাঝির কাজ ছাড়া আমি তো আর কোনো কাজই করতে পারি না রে মা। আমাকে আটকাস না মা, আমাকে কাজে যেতেই হবে।
বাবা, এটা তুমি কেমন কথা বলছো? শুধুমাত্র খাবারের জন্য তোমার এই অসুস্থ শরীর নিয়ে নৌকা চালাতে আমি দেব না। সেই ছোটকাল থেকেই দেখে আসছি তুমি কিভাবে নৌকা চালাও, তাই আমিও কিন্তু খুব ভালোই নৌকা চালাতে পারি। তোমাকে আজ আমি কোথাও যেতে দেব না বাবা, আর এখন থেকে নৌকা নিয়ে আমি বেরোবো। তুমি শুধু বিশ্রাম নেবে এই কয়েকদিন, বুঝেছো বাবা?
মারে, এটা কিভাবে হয় বল? তোর অনেক কষ্ট হয়ে যাবে। তোর জন্মের পরপরই তোর মা মারা গেল, এমনিতেই তুই মা হারা একটা মেয়ে। তোকে খুব কষ্ট করে মানুষ করেছি আমি মা, তোর কষ্ট যে আমি চোখে দেখতে পারবো না।
শোনো বাবা, আর আমার মা হলেও তুমি আর বাবা হলেও তুমি, তোমার কষ্ট তো আমি আরো সইতে পারবো না। আর আমি বয়সে অনেক ছোট তোমার থেকে, আমার শক্তি সামর্থ্য তোমার থেকে ভালো। আমি কিন্তু এখন তোমার মা হিসেবে বলছি, যা বলছি ঘরে গিয়ে বিশ্রাম করো, আমি কাজ করব এখন থেকে।
ঠিক আছে মা, আমি তাহলে ঘরে যাচ্ছি, তোর যা ইচ্ছে তাই তুই কর।
বাবা, তোর তো এখন বিয়ের বয়স হয়ে গেছে, এখন একটা ভালো পাত্রী দেখে তোকে বিয়ে দিয়ে মরতে পারলেই আমার শান্তি। আমি চেষ্টা করছি রে রতন, তোকে খুব তাড়াতাড়ি যেন একটা বিয়ে করাতে পারি।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথাই বলেছ। এবার ছোটকে একটা বিয়ে করাতেই হবে। রতনের বিয়েটা ভালোই ভালোই দিয়ে দিতে পারলেই আমাদের বড় একটা কাজ সম্পন্ন হয়ে যাবে। শোনো দাদা, আমি এখন বিয়ে টিয়ে করতে পারবো না, তোমরা বিয়ের কথা আমাকে একদম বলো না তো। যখন আমার কোনো মেয়েকে দেখে পছন্দ হবে তখনই শুধু আমি বিয়ে করব, এর আগে নয়। আমার বিয়ে দেবার ইচ্ছেটা তোমাদের মাথা থেকে একদম ঝেড়ে ফেলো। যেদিন সময় আসবে সেদিন এমনিতেই আমি বলবো।
এভাবে কিভাবে হবে রে রতন? তোর তো বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, লোকে কি বলবে? আই বুড়ো হয়ে আর কতদিন থাকবি বলতো বাবা? কেন, তোর বড় দাদাকে যে বিয়ে করিয়েছি, বৌমা তো ভালোই।
দেখবি তোর বউ খুব সুন্দরী আর লক্ষ্মীমন্ত হবে।
না মা, তোমরা একদম কোনো মেয়েকে আমার জন্য দেখো না। আমি তো বলেছি যেদিন আমার পছন্দ হবে কোনো মেয়েকে, আমি তোমাদেরকে বলবো এসে সরাসরি। আচ্ছা মা, তাহলে আমি এখন উঠি, আমাকে তো আবার শহরে যেতে হবে কাজের জন্য। এমনিতেই অনেক চিন্তায় আছি, নৌকো টোকো পাবো কিনা সেটাই তো সন্দেহ। তাই আমাকে একটু তাড়াহুড়ো করে যেতে হবে মা।
দেখেছো অবস্থাটা? কখন থেকে নৌকোটা নিয়ে বসে আছি, এখনো তো একটা খদ্দেরও এলো না। দুপুর গড়িয়ে বিকেল হতে চলল প্রায়। আমি কি যে করব বিধাতাই জানে। জানি না আজকে যদি একটা খদ্দের না পাই তাহলে বাবার ওষুধ কিনবো কি করে, আর চাল ডালই কিনবো কি করে। বিধাতা, তুমি তো সবকিছুই জানো আমার সম্বন্ধে, একটা না একটা খদ্দের ব্যবস্থা করে দাও না বিধাতা। আচ্ছা, অত শত ভেবে লাভ নেই, আমি না হয় আরো কিছুক্ষণ বসে অপেক্ষা করি, যদি কেউ নদী পারাপার হয়।
মাঝি ভাই, ও মাঝি ভাই, এদিকে এসো তো দেখিনি, আমি ওপারে যাব, তাড়াতাড়ি এসো। আমার আবার বেশি সময় নেই, একটু তাড়াতাড়ি নদীটা পার করে দিতে হবে, আমাকে শহরে যেতে হবে গো।
তা বলি, আপনি কি চোখের মাথাটা খেয়ে ফেলেছেন নাকি? দেখছেন না আমি একটা মেয়ে, তাহলে আমি মাঝি ভাই কি করে হই বলুন তো? আচ্ছা আচ্ছা, অত শত কথা না বলে নৌকোতে উঠে পড়ুন, আমি এক্ষুনি আপনাকে নদী পারাপার করে দিচ্ছি। 15 টাকার নিচে কিন্তু নদী পারাপার করতে পারবো না, এটা কিন্তু আগে থেকেই বলে রাখলাম।
আরে ঠিকই তো, তুমি তো একটা মেয়ে, আমি অতটা খেয়াল করিনি আসলে। 15 টাকা না হয় দিলামই, কিন্তু আমার একটা কথার উত্তর দাও তো।
লোকটা তো বেশ প্রশ্ন করে চলেছে। আচ্ছা যাই হোক, একটা যখন খদ্দের পেয়েছি উত্তরগুলো না হয় দিয়েই দিই। আমি কি এমনি এমনি নৌকা চালাতে এসেছি বলুন তো? আমার বাবা হচ্ছে মাঝির সর্দার, তিনি অনেক অসুস্থ, সংসারটা তো চালাতে হবে নাকি? তাই আমি বেরিয়ে পড়লাম নৌকার বইটা হাতে নিয়ে। কেন, মেয়ে বলে কি আমার নৌকাতে চড়বেন না নাকি?
এটা কিন্তু তুমি একটু বেশি বেশি বলছো, তোমার নৌকায় আমি চড়বো না কেন শুনি? আচ্ছা শোনো, তোমাদের যখন অতই অভাব, তাহলে আমি শহর থেকে ফেরার পথে তোমাকে কিছু শস্য দিয়ে যাব, কেমন?
আচ্ছা ঠিক আছে, সে দেখা যাবে ক্ষণ নেওয়া যায় কিনা। লোকটার মনটা তো বড্ড ভালো, একটা অচেনা মেয়েকে এতগুলো শস্য দিতে চাইছে, নিশ্চয়ই তিনি ভালো ঘরের সন্তান।
মানা বলেছিল একটা পাত্রী দেখবে, এই তো আমি আমার মনের মতো পাত্রী পেয়ে গেছি। আমি শহর থেকে ফিরে মাকে বলবো যে আমি একে বিয়ে করতে চাই।
মা, আপনি বলেছিলেন না রতনের জন্য একটা ভালো পাত্রী দেখতে? তা আমরা ভালো পাত্রী দেখে ফেলেছি। আমার বাপের বাড়িতে একটা ভালো মেয়ে আছে, সে দেখতে যেমন সুন্দরী তেমন যৌতুকও দিতে রাজি আছে, বুঝেছেন? কি বলো বৌমা, সত্যি নাকি? তা কত টাকা যৌতুক দিতে রাজি হয়েছে বলো তো? আমার রতনটা কি যে সে কোনো ছেলে যে যার তার সাথে আমার ছেলেটাকে বিয়ে দিয়ে দেব? সব কিছু বিস্তারিত জেনে তারপরে বিয়ের কথা ভাবা যাবে ক্ষণ। আরে মা, কি যে বলেন না আপনি! আমি কি যে সে মেয়ের কথা বলছি আপনার কাছে? মেয়ের বাবার অঢেল সম্পত্তি, মেয়ের বাবার চাহিদা হচ্ছে একটা সুদর্শন আর সুচরিত্রবান ছেলে, যেটা আমাদের রতনের মধ্যে একদম আছে। তুমি একদম ঠিক কথাই বলেছ বৌমা, রতন তো 100-তে 100 একটা ছেলে। খুব ভালোই করেছো তুমি। তা আজ রতন আসুক বাড়িতে, তাকে আমি সবটা খুলে বলবো ক্ষণ।
সবকিছু খুলে বলতে হবে না মা, আমি আমার যোগ্য বউকে খুঁজে পেয়েছি, আমি শুধু তাকেই বিয়ে করব। তোমরা বিয়ের ব্যবস্থা করো মা, আমি তাকে খুবই পছন্দ করেছি।
কি বলছিস রে বাবা? তা মেয়ের বংশ কি, মেয়ের ঠিকানা কি, বাবা কি করে সবটা খুলে বল আমাদেরকে। সবটা শুনে তারপর আমরা সিদ্ধান্ত নেব যে তোর সাথে ওই মেয়ের যায় কিনা।
ওর নাম রূপবতী, ওর বাবা আছে শুধু, মা জন্মের পরপরই মারা গেছে, আর ওর বাবা জেলে।
এ কি কথা বলছো তুমি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? যেখানে তোমার জন্য একটা বিত্তশালী পরিবারের একমাত্র মেয়েকে দেখেছি বিয়ের জন্য, সেখানে তুমি সাধারণ একটা জেলে কন্যাকে বিয়ে করতে চাইছো? ছি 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 ছি, তোমার রুচির দুর্ভিক্ষ চলছে, বুঝেছো? দুর্ভিক্ষ। রতন, তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? তুই এগুলো কি বলছিস? ওদের জাত আর আমাদের জাতের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রে। ওই ছেলের মেয়েকে বিয়ে করে আমাদের ঘরে নিয়ে এলে আমাদের মান সম্মান সব কিছুই ধুলোয় মিশে যাবে। তুই ওকে ভুলে যা বাবা, ভুলে যা।
না মা, ওকে যদি বিয়ে করতে না পারি তাহলে আমি আর কোনোদিন বিয়ে করব না, এই কথা তোমাদেরকে বলে দিলাম। আমি যাচ্ছি এ বাড়ি থেকে, যেদিন মনে হবে এ বাড়িতে ফেরা প্রয়োজন সেদিনে আমি এ বাড়িতে ফিরবো, এর আগে নয়।
বাবা, আমি আর রতন একে অপরকে বিয়ে করেছি। তোমাকে না জানানোর জন্য আমাকে ক্ষমা করে দিও। আসলে রতনের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু জেলের মেয়ে বলে আমাকে তারা মেনে নেয়নি, তাই তোমার কাছেই ফিরে এলাম বাবা আমরা দুজন। তুমিও কি আমাদেরকে ফিরিয়ে দেবে বাবা? তুমি যদি ফিরিয়ে দাও তাহলে আমরা যাব কোথায় বলো, বলো বাবা।
আমার মা মরা মেয়েটা এমনিতেই জন্মের পর থেকে কত কষ্ট করে বড় হয়েছে। তুই একজনকে পছন্দ করে বিয়ে করেছিস, এতে তো খুবই খুশির কথা মা, এতে আমি বিন্দুমাত্র রাগ করিনি। আর রতনদের বাড়িতে তোদেরকে জায়গা দেয়নি সেটা ভিন্ন কথা, আমি তো আর তোদেরকে ফেলে দিতে পারি না বল। শোনো বাবা, আমাদের একটা নদীর পাড়ে জমি আছে, সেখানে একটা ঘর বানিয়ে আমার মেয়েটাকে নিয়ে সারা জীবন থাকতে থাকো। ওই জমিটা আজ থেকে তোমাদেরকে দিয়ে দিলাম আমি। বাবা, আপনার মতো ভালো মানুষ আমি আর পৃথিবীতে একটাও দেখিনি। কিন্তু বাবা, আপনিও তো অনেক অসুস্থ, আপনিও চলুন না আমাদের সাথে, তিনজন মিলেমিশেই থাকবো না হয় ওখানে। না বাবা, তুমি তো জানোই আমি জেলেদের সর্দার, তাই এখানে থাকাটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যাও বাবা মা, তোমরা সারা জীবন সুখে শান্তিতে থেকো, আর মাঝে মধ্যে এই বুড়ো বাবাটার খোঁজ খবর নিয়ে যেও, আমিও তোমাদেরকে দেখতে যাব।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমার আশীর্বাদ আমাদের মাথার উপরে থাকলে আমাদের আর কোনো কিছুর দরকার নেই। আমরা তাহলে আসি বাবা। তোমার ছোট ভাই রতন তো একটা জেলে ঘরের মেয়েকে নিয়ে বিয়ে করে কোথায় যেন চলে গেছে। এখন এই সম্পত্তি বাকি যা আছে সবকিছু তো আমাদেরই, তাই না?
এসব তুমি কি কথা বলছো গিন্নি, অত লোভ ভালো নয়। তুমি তো জানোই আমরা দু ভাইয়ের নামে সবকিছু সম্পত্তি মা সমান ভাগে ভাগ করে দেবেন। আমাকে একা কখনো সম্পত্তি দেবেন না গিন্নি, শুধু শুধু মিথ্যে স্বপ্ন দেখিও না আমাকে, আর নিচেও দেখো না।
তুমি আমার থেকে বেশি জানো, আমি তোমার থেকে বেশি জানি, বুঝেছো? তাই আমি যা বলবো তুমি সেটাই মেনে চলবে। সকালটা শুধু হোক, মায়ের কাছে যদি আদর করে আবদার করি, মা নিশ্চয়ই আমাদেরকে সকল সম্পত্তি লিখে দেবেন। এমনিতেও রতনের উপরে তোমার মা অনেক ক্ষেপে আছে, বুঝেছো? মায়ের কাছে সকালে এমন ভাবে চাইবো যে দেখবি মা আমাদেরকে এমনিতেই দিয়ে দেবে সবকিছু। সব সময় আমার বুদ্ধিতে চলবে, বুঝেছো তুমি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো, আমি তোমার উপরে একটা কথাও বলবো না। তুমি যদি সত্যি সত্যি মায়ের কাছ থেকে সবকিছু নিতে পারো তাহলে বুঝবো না তুমি শুধু কথাই বলো না, তোমার কথা এবং কাজে দুটোতেই জোর আছে।
যাক গিন্নি, অবশেষে বাড়িটা বানিয়ে ফেললাম। নিজের একটা বাড়ি হলে যে কত শান্তি লাগে সেটা আমি এখনই বুঝতে পারছি, তাই না গিন্নি?
একদম তুমি ঠিক কথাই বলেছ। নিজের বাড়িতে থাকার মতো শান্তি এই পৃথিবীতে আর কোথাও নেই। সবকিছুই তো ঠিকঠাক হয়ে গেছে, এখন বাড়ির ভেতরের কিছু আসবাবপত্র লাগবে আমাদের। আস্তে আস্তে সবকিছুই হয়ে যাবে, কোনো চিন্তা করো না তুমি।
আরে গিন্নি, তুমি কোনো চিন্তা করো না, আমি সব কিছু আস্তে আস্তে গুছিয়ে ফেলবো খন। এখন আমি বাজারের দিকে যাই, একটু কিছু সবজি বাজার করে আনি। সকাল থেকে তো দুজনে কিছুই খাইনি। তুমি ঘরের ভেতরটা একটু ঝাড়ু দিয়ে ফেলো, আর আমি এই মুহূর্তে বাজারটা করে নিয়ে আসি, বুঝেছো গিন্নি?
আচ্ছা গো আচ্ছা, তাহলে তুমি বাজারে চলে যাও, আর আমি এদিক দিয়ে গরদৌড়টা একটু পরিষ্কার করে ফেলি, কত নোংরা জমি আছে। মা, ও মা, আমি আপনার জন্য আজ কষা কষা মাংস রান্না করেছি। চলুন মা, আমাদের সাথে একসাথে বসে খাবেন। কতদিন আপনার সাথে বসে খাই না মা, আজকে কবজি ডুবিয়ে খাবো। বৌমা, এত আদর যত্ন দেখিয়ে কোনো লাভ হবে না। আমি যেটা করব সেটা করবই। তুমি এরকম মিথ্যা আদর দেখালেও তোমাকে আমি কোনো দিনও সকল জমি লিখে দেব না। আমার দুটো যখন ছেলে হয়েছে তাহলে দুজন সমান ভাগে সবকিছু পাবে। আমি তো মা, সবকিছুই বুঝতে পারি কার মনে কি চলছে। আমাকে একা থাকতে দাও বৌমা, শুধু শুধু আমায় বিরক্ত করে কোনো লাভ হবে না তোমাদের। একটা কথা মনে রেখো, লোভে পাপ আর পাপে হচ্ছে মৃত্যু, তাই লোভটা একটু কমিয়ে রাখো।
মা, তুমি এটা বলতে পারলে যে জমি জমার লোভে তোমার সাথে ভালো আচরণ করছি? আমার ভাবতে অবাক লাগছে, এটা তুমি কিভাবে বলতে পারলে? এটা শোনার আগে আমার মরণ হলো না কেন?
শোন বাবা, তুই কিন্তু আমার সন্তান, তোর আচার আচরণ সব কিছুই আমি জানি। তোরা যে কিসের জন্য আমার সাথে এরকম ভালো আচরণ শুরু করেছিস সেটা আমি কিন্তু আগে থেকেই টের পেয়েছিলাম। কাল সব কিছুই রাতের আধারে তোদের ঘরে উঁকি দিয়ে শুনেছি। তোরা এতটা নিচে নামতে পারলি একটু জমির জন্য, সেটা যদি তোদের কথা না শুনতাম কখনো কল্পনাই করতে পারতাম না। যা যা বলছি, তোরা দুজন এখন চোখের সামনে থেকে দূর হয়ে যা, আমায় তোরা একটু একা থাকতে দে।
আরে গিন্নি, তোমার রান্নাটা তো দারুণ হয়েছে। তুমি দেখতে যেমন সুন্দরী, তোমার হাতের রান্নাও অসাধারণ। আমি আজকে কবজি ডুবিয়ে খাবো তোমার হাতের রান্না। দাও দাও গিন্নি, আর একটু তরকারি ঝোল দাও তো।
হয়েছে হয়েছে, তুমি একটু বেশি প্রশংসা করছো। আসলে যেরকমটা তুমি বলছো সেরকমটা হয়নি তরকারিটা। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি তোমায়, যদি কিছু মনে না করো।
আরে না গিন্নি, বলো।
বলছি যে মা কি কোনো দিন আমাদেরকে মেনে নেবেন না? আসলে আমার খুব ইচ্ছে ছিল ছোটকাল থেকে, আমার মা নেই, আমি আমার শাশুড়ি মাকে নিজের মায়ের মতো মনে করব। কিন্তু আমার ভাগ্যটা দেখো কত খারাপ। আমি জেলে কন্যা বলে আমাকে কি মেনে নেওয়া যেত না? আমি মাকে মাথায় করে তুলে রাখতাম। জানো তুমি, এই বিষয়টা আমার খুবই কষ্ট লাগে। আমার এত কষ্ট লাগে যে তোমায় বলে বোঝাতে পারবো না।
গিন্নি, তুমি একদম মন খারাপ করো না, একদিন দেখবে সবকিছুই ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। মা একদিন তার ভুল বুঝতে পারবেনই এবং আমাদেরকে এখান থেকে নিয়েও যাবেন। তুমি এসব নিয়ে অত শত ভেবো না তো।
বাবা রতন, রতন রে, বাড়িতে আছিস নাকি রে বাবা? একটু বাইরে বেরিয়ে আয় না, তোর সাথে জরুরি কথা আছে আমার। বৌমা, রতন। আরে আরে, এটা কার গলার আওয়াজ? এটা তো মনে হচ্ছে মায়ের গলার আওয়াজ। চলো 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 তো গিয়ে দেখি মায়ের কিছু হলো কিনা। হঠাৎ করে মা এখানে এসে চিল্লাপাল্লা কেন করছেন?
আরে মা, তুমি এখানে? মা, কি হয়েছে? তোমার চোখে জল কেন? বলো না মা, কি হয়েছে তোমার?
হয়েছে তো অনেক কিছুই রে বাবা। আসলে তোর বড় দাদা সম্পত্তির লোভে আমার সাথে যে অন্যায় অত্যাচার শুরু করেছে এতদিন ধরে, সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি বলেছি যে তোরা দুটো ভাই কেন তোদেরকে আমি বিভাজন করব। এতে তোর বৌদি রেগে মেগে আমার উপর অকথ্য অত্যাচার শুরু করে দিল। তাই আমি উকিল মশাইয়ের কাছ থেকে মাত্র ফিরলাম। সব জমি জমা তোর আর বৌমার নামে করে সারা জীবনের মতো চলে এসেছি আমি। আমাকে রাখবি তো তোদের সাথে বাবা? মা, দু ভাইয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলেই সব থেকে ভালো হতো। আর আপনি সারা জীবন, সারা জীবন আমার সাথে থাকবেন, আমার মা হয়ে থাকবেন, আমার মা। এই নদীর পাড়ে বাড়িটা কত সুন্দর না মা? এখানের হিমেল বাতাস, সুন্দর আবহাওয়া, প্রকৃতি দেখলে মনটাই জড়িয়ে যায়। এখানে থাকলে আপনারও মনটা ভালো হয়ে যাবে।
থেকে যান মা, আমাদের সাথে সারা জীবন থেকে যান। আপনাকে আমি মাথায় করে রাখবো, আপনায় কথা দিলাম আমি। বৌমা, আমি হিরে চিনতে ভুল করেছিলাম মা। তুমি জেলের কন্যা বলে তোমায় কত শত অপমান করে তোমাদেরকে মেনে নেইনি। এখন বুঝতে পেরেছি জাতের থেকে ব্যবহারটা হচ্ছে বড় পরিচয়। জাত পাতে কিছু যায় আসে না বৌমা, মনের সৌন্দর্যটাই সব থেকে বড় সৌন্দর্য।
মা, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এর থেকে ভালো খবর আর কিছুই হতে পারে না। তুমি কোনো চিন্তা করো না মা। রূপবতী দেখবে তোমার খুবই খেয়াল রাখবে, তোমায় অনেক ভালোবাসবে মা, অনেক ভালোবাসবে।
অতি লোভে সব কিছুই হারিয়ে ফেললাম গো, সব কিছুই হারিয়ে ফেললাম। মা তো তোমার ছোট ভাইয়ের নামে সব কিছু লিখে দিয়ে তাদের কাছে চলে গেছে সারা জীবনের মতো। আমরা কোথায় যাব এখন? হায় হায় রে, হায় হায়, আমার পোড়া কপাল, আমরা কোথায় যাব এখন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোমাকে বারবার বলেছিলাম গিন্নি যে অত লোভ করো না, অতি লোভে তাঁতি নষ্ট হয়। এখন বুঝতে পারছো তো? এখন তো সবকিছুই হারিয়ে ফেললে, শুরুও নেই শেষও নেই। এখন চলো রাস্তায় রাস্তায় ভিক্ষে করে বাকি জীবনটা কাটাতে হবে।
আমি যা ভুল করেছি জীবনে, এরকম ভুল যেন কেউ কোনোদিন আর না করে, এটাই সবাইকে বলবো আমি। আমার লোভের শাস্তি আমি পেয়ে গেছি গো, পেয়ে গেছি।